তৈরি করেছি একটা বোল টেরারিয়াম, যেখানে আছে একটা ছোট্ট ওয়াটারফল। এই বোল টেরারিয়ামের সেটআপটা আমি কিভাবে তৈরি করলাম আজকে দেখাবো আপনাদের এই ভিডিওতে। আমার এই ছোট ছোট কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি যাতে এখান থেকে আপনারাও শিখতে পারেন, আর আপনাদের সাথে শেয়ার করার কারণে আমিও শিখি নতুন নতুন অনেক কিছু। আসসালামু আলাইকুম, আরিফ পেটের আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই সেটআপটা তৈরি করতে আমি কি কি ব্যবহার করেছি চলুন আপনাদেরকে তার সাথে পরিচয় করিয়ে দিই। একটা মাটির বোল, ছোট্ট একটা মোটর, কিছু ড্রাগন রক, এখানে চাইলে আপনারা অন্য পাথরও ব্যবহার করতে পারেন, বগউড বা গাছের শেকড়, সুপার গ্লু, আর নিয়েছি কয়েক ধরনের প্ল্যান্ট এবং মস। কাজটা আমি শুরু করি মোটর দিয়ে। মোটরে যেখান দিয়ে পানি বের হয় ওইখানে একটা পাইপ বসিয়ে নিয়েছি আমি আগে থেকেই। তারপর ওয়াটারফল তৈরি করার জন্য মোটরের পাইপের দুই পাশে দুইটা পাথর বসাই। পাথরগুলো জয়েন দেওয়ার জন্য এখানে আমি টিস্যু পেপার নিছি। টিস্যু পেপারগুলো ছোট ছোট গোল গোল করে নিছি। তারপর বোল এবং পাথরের ফাঁকে দিয়ে দিছি। টিস্যু পেপারের উপর বেশি করে সুপার গ্লু দিয়ে দিছি যাতে বোলের সাথে পাথরগুলো আটকে যায়। পাথরটার চারপাশে আমি সেমভাবে আরও কিছু টিস্যু পেপার জয়েন করি যাতে পাথরগুলো আরও শক্ত করে লেগে থাকে। প্রথম পাথরটা সেট হয়ে যাওয়ার পর তার পাশে আমি মোটরটা বসাই। অন্য একটা পাথর বসিয়েও চেক করে নিই যে সেট আপটা ঠিক আছে কিনা। সেকেন্ড পাথরটাও আমি সেমভাবে টিস্যু পেপার দিয়ে জয়েন করি এবং দুইটা পাথরকে কয়েক জায়গায় জয়েন করে সেট করে নিই। তারপর মোটরের উপর আরেকটা পাথর বসাই মোটরটাকে হাইড করার জন্য। এই পাথরটা একটু সামনের দিকে ঢাল করে দিই, কারণ এখান দিয়েই ওয়াটারফলের পানিটা পড়বে। পাথরগুলো সেট করা হয়ে গেলে আমি কিছু বগউড অ্যাড করি সেই পাথরগুলোর উপরে, যাতে সেট আপটা দেখতে একটু ন্যাচারাল লাগে। বগউডগুলো জায়গা মতো বসিয়ে ভালো করে সুপার গ্লু দিয়ে দিই যাতে একটু পাথরের সাথে লেগে থাকে। তারপর সেমভাবেই পাথরগুলো আমি যেভাবে জয়েন দিছি টিস্যু পেপার দিয়ে, এখানে পাথরের সাথে বগউডগুলো আমি ঠিক সেমভাবেই জয়েন দিছি। পাথর এবং বগউডগুলো সেট করার পর আমার সেট আপটা দেখতে এরকম লাগতেছিল। এখন আমরা পাথরের এবং পাইপের মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো আছে ওই ফাঁকা জায়গাগুলো বন্ধ করে দিব, না হলে পানিগুলো বের হয়ে যাবে। প্রথম লেয়ারে আমি কিছু টিস্যু পেপার দিই এবং টিস্যু পেপারগুলো সুপার গ্লু দিয়ে ভালো করে ব্লক করে দেই এবং ছোটোখাটো যেই ফাঁকাগুলো রয়ে গেছিলো ওই ফাঁকাগুলোতেও সেমভাবেই টিস্যু পেপার দিয়ে জয়েন করি। এখানে চাইলে সিনথেটিক কটন, কাঠের গুঁড়া অথবা অন্য কিছু দিয়েও দেয়া যায়। যেহেতু টিস্যুটা আমার হাতের কাছে ছিল এবং সবার সহজলভ্য তাই এটা দিছি। টিস্যুর জয়েন্টগুলো দেয়া হয়ে গেলে আমরা অনেকগুলো কোকোপিট নেই এবং একটা সিলিকন আঠা প্রয়োজন আমাদের এই পর্যায়ে। আমরা যে শুকনো কোকোপিটগুলো নিছিলাম ওইটার উপরে ভালো করে অনেকগুলো সিলিকন দেই এবং সিলিকনগুলো ভালো করে কোকোপিট দিয়ে মিক্স করে নিই। এখানে খেয়াল রাখতে হবে এই দলাটা যাতে একটু নরম নরম থাকে।
মিক্সচারটা রেডি হয়ে যাওয়ার পর আমরা যে টিস্যু পেপার দিয়েছিলাম ওয়াটারফলের পানি বের হওয়ার জন্য, ওই জায়গাটায় ভালো করে দিয়ে দিব। এই মিক্সচারটা মূলত ওয়াটারফলের পানিগুলা বেয়ে বেয়ে পড়ার জন্য হেল্প করবে এবং ছোটোখাটো যে গ্যাপগুলো আছে ওই গ্যাপগুলো বন্ধ করবে। এবং আমরা যে টিস্যু পেপারগুলো দিয়েছিলাম ওই টিস্যু পেপারগুলোও কিন্তু হাইড করে ফেলবে। এই কাজটা করার সময় একটু খেয়াল করে দিতে হবে যাতে ফাঁক ফোকরগুলো ভালো করে বন্ধ হয়। আমাদের ওয়াটারফলের পানি বের হওয়ার জায়গাটা রেডি হয়ে গেছে। এখন আমরা একটু অপেক্ষা করার পর পানি দিয়ে একটু চেক করে নিব যে ওয়াটারফলের পানিগুলো ঠিকভাবে পড়তেছে কিনা। প্রথমবার ওয়াটারফলটা চেক করতে গিয়ে আমরা দেখি উপরের দিকে পানিগুলা একটা লাইনে বের হয়ে আসতেছিল। তারপর উপরের দিকে যেই জায়গাটা দিয়ে পানি বের হইতেছিল ওইখানে আমরা টিস্যু পেপার দিই। টিস্যু পেপার দিয়ে পানির ফ্লোটা ঠিক করে নেই। আমাদের পানির ফ্লোটা চেক হয়ে যাওয়ার পর আমরা নিচের দিকে সেটআপের কাজটা শুরু করি। মোটরের সামনের অংশটায় আমরা একটা গোল পাথর দেই এবং পাথরটা টিস্যু পেপার এবং সুপার গ্লু দিয়ে জয়েন করি এবং অন্য পাশেও সেমভাবে আরেকটা পাথর বসাই। দুই পাশে পাথরগুলো বসানোর পর আমরা মাঝখানের দিকে অনেকগুলো রিভার গ্রেভেল দিয়ে দেই। বোলের নিচের অংশে পুরোটাই একটা 1 থেকে 1.5 ইঞ্চির লেয়ার দিই। পাথরের লেয়ারটার উপরে আমরা একটা সিনথেটিক কটনের লেয়ার দিব। এখানে পাথরগুলা নিচের দিকে পানি হোল্ড করে রাখবে, যেটা ওয়াটারফলের পানি সাপ্লাই দিবে। আর সিনথেটিক কটনটা উপরের দিকে আমরা যে মাটি দিব সেই মাটিটা পাথরের থেকে আলাদা করে রাখবে। এখানে খেয়াল রাখতে হবে এই ধরনের ছোট সেটআপগুলোর এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। কটন দেওয়া হয়ে গেলে আমরা আমাদের তৈরি করে রাখা একটা সয়েল মিক্স এই সেটআপটার ভিতরে দিব। এই সয়েলটা আমরা তৈরি করেছি কোকোপিট, ড্রাইমস, কয়লা, ভার্মিকম্পোস্ট এবং ফাঙ্গিসাইড দিয়ে। আমাদের এই সয়েলটা আমরা বোলের উপর যে কটন দিছিলাম সেই কটনের উপর 1 থেকে 2 ইঞ্চির একটা লেয়ার দিব। এই লেয়ারটার উপরে মূলত আমরা গাছ সেট করব। এখানে মূলত নিচের পাথরগুলো পানি হোল্ড করে রাখবে, ওয়াটারফলের পানিগুলো নিয়মিত সাপ্লাই দিবে এবং কটনটা উপরে যে সয়েল দিছি সেই সয়েলটা নিচের দিকে যাওয়া থেকে আটকাবে। আমরা পুরো বোলটায় সয়েল দিয়ে ফিল আপ করে নেই এবং আস্তে আস্তে চেপে মাটিগুলা বোলের উপর বসিয়ে নেই। মাটি দেওয়া হয়ে গেলে আমরা মাটির উপরে ডেকোরেশনের জন্য কিছু পাথর অ্যাড করি এবং সামনের দিকে ওয়াটারফলের যে পানি পড়বে ওই জায়গায় অনেকগুলা ছোট ছোট রিভার গ্রাভেল দিয়ে দেই, যাতে পাশে থাকা মাটিগুলা ভিতরের দিকে না যায়। এই সেট আপটা দেওয়ার জন্য আমরা কয়েক ধরনের প্ল্যান্ট নেই এবং কিছু মস। দুই পাশে দুইটা পাথর দিয়ে আমরা একটা ব্যারিকেড তৈরি করি এবং পাথরের পাশে একটা গাছ দিই। আমরা গাছগুলো সেট আপটার বিভিন্ন জায়গায় দিচ্ছিলাম। এই ধরনের সেট আপগুলোতে একসাথে অনেকগুলো গাছ না দেওয়াই ভালো। একটু ফাঁকা করে গাছ দিলে গাছগুলো আস্তে আস্তে গ্রো করবে এবং ওরা ওদের মতো বড় হবে এবং স্পেস নিয়ে নিবে সেট আপগুলোতে। এই ধরনের সেট আপগুলো গাছ দেওয়ার সময় নিজের পছন্দকেই প্রাধান্য দিবেন এবং খেয়াল রাখবেন গাছগুলো যাতে অতিরিক্ত বড় না হয়ে যায় সেই ধরনের গাছ চুজিং করা। ছোট ছোট কিছু গাছ দেওয়ার পর এখন আমরা ফাঁকা জায়গাগুলো মস দিয়ে ঢেকে দিব।
এখানে আমরা কুশন মস ব্যবহার করেছি। তারপর আমরা কিছু ফার্ন মস নেই। এই ফার্ন মসগুলো পানি পছন্দ করে।
তো
যেই জায়গাগুলো দিয়ে ওয়াটারফলের পানি পড়বে ওই জায়গাগুলোতে আমরা অনেকগুলো ফার্ন মস অ্যাড করি। সেট আপটার মাঝ বরাবর আমরা অনেকগুলো ফার্ন মস অ্যাড করি, কারণ এইখান দিয়ে অনেক পানি যাবে। সব গাছ সেট হয়ে যাওয়ার পর আমাদের বোলটা দেখতে খুবই ভালো লাগতেছিল এবং এই সেট আপটার এই পর্যায়ে আপনাদের কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন, আর আপনাদের কোনো মতামত থাকলে সেটাও দিবেন। সব কাজ শেষ হয়ে যাওয়ার পর আমরা পুরো সেট আপটা ভালো করে পানি স্প্রে করে দিয়ে দিই। পানি স্প্রে করার এই প্রক্রিয়াটা এই ধরনের সেট আপগুলোতে প্রতিদিন 2 থেকে 3 বার করতে হবে। সবসময় খেয়াল রাখতে হবে মসগুলো যাতে ড্রাই হয়ে না যায়। এখন আমরা ওয়াটারফলের জন্য ভিতরের দিকে পানি দিব। এখানে একটু খেয়াল করবেন আমরা কোন জায়গা দিয়ে পানি দিচ্ছি। আমরা যে সামনের দিয়ে কিছু পাথর দিচ্ছিলাম ওইখান দিয়ে কিন্তু ওয়াটারফলের একটা ছিদ্র রাখছিলাম পানিগুলা দেওয়ার জন্য, এবং ওয়াটারফলের পানিগুলা কিন্তু এখান দিয়েই বের হবে। পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেলে আমরা মোটরটা চালু করে দেই এবং ছোট্ট এই ওয়াটারফলটা দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগতেছিল আমার কাছে। এই ভিডিওতে আমি চেষ্টা করেছি এই ধরনের সেট আপগুলো কীভাবে তৈরি করতে হয় খুঁটিনাটির বিষয়ে আমি আমার মতো করে ইনফরমেশন দিয়েছি আপনাদেরকে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে পোস্টটা শেয়ার করে আপনাদের বন্ধুদেরও দেখার সুযোগ করে দিবেন। আর এই ধরনের সেট নিয়ে আরও অনেক ভিডিও আসবে আমার সামনে, সেই ভিডিওগুলো মিস না করতে চাইলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।